নমস্কার, আপনারা জানতে চেয়েছেন পদ্ম গাছটা সম্পর্কে। পদ্ম গাছটা প্রথমে একটা পাত্র জোগাড় করতে হবে, সে সিমেন্টের হোক কি ফাইবারের হোক কি প্লাস্টিকের হোক। তারপর পাত্র অনুযায়ী প্রথমে তলাতে গোবর দিতে হবে, ও দু কিলো হোক চার কিলো পাত্র অনুযায়ী। তার উপরে ওই সেতি খোল পাঁচশো, ওই হাড় গুঁড়ো পাঁচশো। এবার ওর উপরে পাঁক দিতে হবে। পদ্ম তো সাধারণত পাঁকেই ফোটে, একটু পাঁক হলে ভালো হয়, একটু পচা টাইপের পাঁক হলে পাঁক দিয়ে এবার পাঁকের উপরে কিছুটা জল, এই যে এতটা এতটা জল দিয়ে রেখে দিতে হবে কিন্তু অনেক দিন, পনেরো কুড়ি দিন মতো। ওই সারটা গোবরটা সব পচবে। এবার পচার পর এবার আপনাকে সংগ্রহ করতে হবে ওই টিউবার বা চারা যাকে বলে, ওইটা পদ্ম যেখানে আছে চাষ টাস হচ্ছে, আপনাকে ওই টিউবারটা, ওই কচুর লতির মতো টিউবারটা, ঠিক আমি এই এই লতিটা টিউবারটা এত বড় আমার টিউবারটা ছিল, নিয়ে এসে এবার ওই সার পাঁকটা পচানোর পর ওইটা লাগিয়ে দিয়েছিলাম। এবার লাগানোর পর ওই পনেরো দিন পরে, পনেরো কুড়ি দিন পরে পাতা ফুটবে কিন্তু। আর লাগাতে হবে ওই মার্চ এপ্রিলের দিকে, তবেই আপনি ফুল ভালোভাবে পাবেন। কারণ এরা শিশির পড়লে বা শীতের সময় হয় না, শীতের সময় মরে যায় পদ্ম। ওই মার্চ এপ্রিলের দিকে লাগাতে হবে। আর যখন পাতা ফোটা শুরু হবে, হয়তো হয়ে গেছে দশ পনেরোটা পাতা, এবার মাঝে মাঝে ওই জল ঢেলে জল উপচে দিতে হয়। আমি এইভাবেই করেছি, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জল উপচে দিতে হবে, দিতে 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 গাছ সুন্দর হয়ে যাবে আর কি। এরপর ফুল এসে যাবে, প্রথমে ছোট ছোট কুঁড়ি হবে, তারপর পরপর ধীরে ধীরে বড় হয়ে যাবে। এইভাবেই আমি করেছি। পদ্মের চারা তো এখন মানে ওইটাকে টিউবারও বলা যায়, ওই চারাটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা যায়, নার্সারিতেও পাওয়া যেতে পারে। এখন তো প্রচুর চাষবাস হচ্ছে, এবার যেখান থেকেও আপনাদের সংগ্রহ করে নিতে হবে। আর ওই মার্চ এপ্রিল থেকেই কিন্তু ওর পরিচর্যা করা শুরু করতে হবে, তবেই আপনি ভালো ফুল পেয়ে যাবেন। আর আবার এই শীতের সময় কিন্তু ওগুলো মরে যাবে, জল দিয়ে ও বাঁচিয়ে রাখতে হবে। গামলাতে গাছ মরে যাবে কিন্তু ওর চারাটা থেকে যাবে, জল দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। এবার আবার যখন ওই মার্চ এপ্রিলের দিকে দেখবেন আস্তে আস্তে আবার পাতা বেরোচ্ছে, আবার সেই সময় থেকে আবার ওই জল দেওয়া, উপচে দেওয়া, এইভাবে আপনি ট্রিটমেন্ট করলেই ও আবার হয়ে যাবে।
মুনকে ব্যায়ামের ক্লাসে নিয়ে এসেছি। ক্লাসের শেষের দিকে স্যার অ্যারোবিক্স করায়, প্রথমেও করায় শেষেও করায়, তা শেষের দিকে করাচ্ছে, ওরা তা সেটাই করছে।
আসো। মুনের এই ব্যায়ামের ক্লাস ছুটি হলো, প্রায় সাড়ে এগারোটা বারোটা হয়তো বাজতেই যায়, টাইমটা দেখিনি। আর এই যে বাড়িটা খুব দূরে নয় যেখানে ব্যায়াম করে। আর এই কি মেঘ উঠেছে দেখুন, প্রচুর মেঘ করেছে, এক্ষুনি এলো বলে বৃষ্টি।
হ্যাঁ, মুড়ি নিতে হবে।
ও হ্যাঁ চলো, তখন মুড়ি জল হয়ে যাবে, জল দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে।
খাওয়া হয়ে যাবে। হুম, ভালো।
এটা এই যে মরিচ চালের মুড়ি, এই যে গোল গোল একদম। এটা ফুটির গাছ। আর এই যে মুড়ি ভাজা হয়ে গেল, এরা পাঁচ কেজি দুশো চালের মুড়ি। এই যে
জলটা একটু খেয়ে নিই।
খাও।
গাড়ি আসছে।
চালাতে মুড়ি চালিয়ে নিচ্ছি, এক্ষুনি ছেলে ভেজে আনলো, একদম গরম গরম। ভাজা ছিল না, তোমরা গেলে ভাজলো।
না মানে ভেজেছে আর কি।
ও একদম গরম গরম। আমি ওই যে একটু চেলে নিচ্ছি, এই যে এবার চেলে মুড়ি টিনের মধ্যে ঢুকিয়ে দেবো।
বাড়িতে চলে এলাম, আর কিছু পরেই মুষলধারে বৃষ্টি। মেঘটা তো দেখিয়েছি, দেখেছেন কি বৃষ্টি হবে, কি মেঘ, কালো মেঘ ছিল মানে বৃষ্টি হবে। বৃষ্টি সত্যি সত্যি এলো। এক জায়গায় যাবো ভাবছিলাম কিন্তু যাইনি, ভালো হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ,
মুড়িটা দেখো, আমি বলি মুড়ি জাল হয়ে যাবে, চলো তাড়াতাড়ি মুড়িটা নিয়ে নিই।
জল মুড়ি খাওয়া যাবে। বেশ জোরে বৃষ্টি এসছে, জল জমা হয়ে গেছে চারিদিকে। এই যে জল জমা হয়ে গেছে। মা বেরিয়েছে আমাদের পুকুরে যেখানে বোল বসানো আছে, পাইপ বোল আমরা বলি বলি। দেখবো ওখানে কোনো মাছ ফাছ উঠেছে কিনা পুকুর থেকে। বৃষ্টি হলে মাছগুলো ওঠে পুকুর থেকে।
আমি ভেবেছি
হ্যাঁ না না চলো চলো, ওই তো পালিয়ে গেল ছিল, ওই তো বসে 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 আছে। তুমি যাও যাও দেখো, যাও দূর থেকে আস্তে আস্তে গিয়ে দূর থেকে কাটাবে, গিয়ে আস্তে ওই তো ওই তো ওই তো দূর থেকে দূর থেকে। এ হ্যাঁ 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 হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে, এসছিলাম আমি আর ছেলে, আর শোল মাছটা একদম জলের মুখে বসে আছে। আমি যেই
মাগুর মাছও ছিল, মাগুর মাছ ছিল, মুখে ছিল।
একদম যেই ছাঁকনি জাল ছাপা কাটিয়েছি, চট করে পালিয়ে গেছে। বড়টা ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বৃষ্টি হচ্ছে, আবার পরে আসবো, চলো।
হ্যাঁ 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 স্যার।
চান করে খেতে বসেছি। মা মাছের তরকারি ঝিঙে দিয়ে আর
ঝিঙে আর আলু,
আলু কই?
আলু মাখিয়ে দিয়েছি, আর উচ্ছে মাখা হচ্ছে,
আচ্ছা আমি বলছি যে আগে খেতে বলবে তাকে কিন্তু দেওয়া চলবে না, আমি খাবো না।
আর ডালও আছে।
আমি আগে বলতেছি আমি খাবো না।
যে কি বলছে জানো, যে আগে খেতে বসে তাকে দেওয়া হবে না, হচ্ছে না কি বলছে একটা।
ঠিক আছে, দেওয়া হবে না।
না
ওরে বাবা, মুন বুদ্ধি করেছে।
তাহলে তুমি পাবে না, তুমি বোকা মনে
উচ্ছেটা খেলে কি ক্ষতি? উচ্ছে কোনো তেতো নেই, কিচ্ছু নেই।
খাওয়া ভালো হচ্ছে বাবা।
উচ্ছে খাও কেন? উচ্ছে খেলে কি হবে? মুত্ত যাবে। উচ্ছে খেলে মুত্ত যাবে।
মুরগিগুলোকে একটু খাবার দিচ্ছি, ডিমগুলো কুড়াতে হবে।
হুম, ডিম আছে।
ও সকালে একটা কুড়িয়েছি, আরো তিন, ওই তো পড়ে আছে এখনো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সকালে এখানে পড়ে।
সরো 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 সরো।
কেন কেন খাবার? হ্যাঁ, এই তো সব বলে খাবার কেন কেন কেন?
এরা প্রায় প্রত্যেক দিনই তিনটে চারটে করে পেড়ে দেয়।
পাঁচটা মুরগি আছে, মাদি মুরগি পাঁচটা আছে।
এটা ছোট একটু, যে যেমন দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ডিমগুলো ধুয়ে রেখে দিই, রান্নার ক্ষেত্রেও সুবিধা, বিক্রি করার ক্ষেত্রেও সুবিধা, পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে।
জল পড়ছে এখানে একবারে।
বিকেলে কাজকর্ম তো হয়ে গেছে, প্রায় সন্ধেও হতে যায়, সন্ধে প্রদীপ জ্বালানো হয়ে গেছে। দিয়ে দুধটা বসিয়েছিলাম, গরম হয়ে গেছে, মুন খাবে। আমি একটু সরটা তুলে নিলাম ঘির জন্য, আর ওকে একটু দুধ দেবো, খাবেও। এটা বাইরে রাখি সরটা, ভালো ঘি বেরোয়। ওই পাঁচ ছ দিন রাখবো, তারপরে দিয়ে দিই, ঘি করে নিই, ঘি করে নিই।
সীতারাম সীতারাম ভজ মন প্যারে সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সন্মতি দে ভগবান। ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সন্মতি দে ভগবান। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম,
রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম,
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
এই সন্ধ্যা প্রদীপ জ্বালিয়েছে সুস্মিতা।
ওরে বাবা রে,
এই সময় আমরা দুজনে বসে একটু রঘুপতি রাঘব গানটা গাইছিলাম, আমি আর মুন।
খাবে যে দুধ
কি খাবো?
কি খাবার নিয়ে এসছে?
খাবে না কি বলছিলে?
ও আচ্ছা,
মানে কিছু খাবে বলছিলে, দুধ খাও একটুখানি, দুধ আর বিস্কুট খেয়ে নিলে পেটটা ভরে যাবে।
না বিস্কুট না, শুধু
নিচে নেমে আসো, আগে জল খেয়ে নাও।
আসতে করে না।
ধূপকাঠি। আর করেছে তো
খেয়েছো?
ও ও আচ্ছা, তাহলে আমি দেখিনি ও খেয়েছে কখন।
দিদুন লেখা।
দাঁড়াও আসো না আমি।
এক্ষুনি গরম করেছে সুমিতা?
হ্যাঁ,
এই ঘুম থেকে উঠে কি খাবো কি খাবো করছিল, আর আম খাবে বলছিল, আমটা নেই, বাজারে গেলে নিয়ে আসবে। এখন ওই তাই সুস্মিতা ওই বিকেলে দুধ দিয়েছিলাম, দুধ গরম করে দিয়েছে, একটু খেয়ে নিচ্ছে, এবার পড়তে বসবে।
ল র
ঘড়িগুলো ভালো হচ্ছিল তো, ঘড়িগুলো তো ভালো হচ্ছিল। কল কল কি হচ্ছে, লিখো ঠিক করে লিখো,
ল ল ব
একটু ধীরে ধীরে লিখো না, সুন্দর করে ধীরে ধীরে।
বতাল বস্তা মল্লেশ seven eight eight eighty nine ninety ninety one ninety two ninety ninety one ninety two ninety three ninety four ninety five ninety six ninety seven
এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, একটু আগেই বসেছি। মুনের পড়াশোনা চলছে এখন। moon ঠিক করে লেখো, ধীরে ধীরে লেখো, সুন্দর করে লেখো।
ninety eight ninety nine hundred.
ওই লিখছে ও, আর এদিকে আমি বসে আছি এমনি। মনে আজকের এই এইটা লেখা হবে,
এটা জানি না কি করে লিখতে হয়।
এই বলে দেবো আমি কি আমি কি করতে হয়, তোমাকে শুধু লিখতে হবে দেখে দেখে, মিলিয়ে যোগ করে করে শুধু লিখতে হবে।
ওরে আমি সব পোকা মারি।
করে নাও, ওটা করে নাও, কতদূর লিখবে লিখে নাও, দিয়ে
কত ও বাবা পোকা গো, আরে ইগলি মিগলি পোকা, ইগলি মিগলি চামচিগলি।
থাক, ও থাক।